বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সুপ্রিয় ক্ষীরা ও শসা চাষি ভাইদের অবগতর জন্য জানাইতেছি যে অনেকেই আমাকে প্রশ্ন করছেন, ভাই আসলে ডিসেম্বরের গর্তে বীজ দেওয়া যাবে কিনা বা অর্থাৎ গাছ রোপণ করা যাবে কিনা। অবশ্যই যাবে ভাই। এই যে জমিটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রস্তুত করার কাজ চলতেছে। সর্বোচ্চ গেলে আপনার ডিসেম্বরের 10 তারিখের ভিতরেই এই গর্তগুলো আপনার গাছ লাগানো হবে, অর্থাৎ বিচি দেওয়া হবে। দেখতেছেন গর্ত করার পরে গর্ত শুকায় নেওয়ার কাজ শেষ, গর্তের মাটি দেওয়া হয়েছে, গোবর সার বা বিভিন্ন সার দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার ও গর্তে পানি দেওয়া হচ্ছে। তারপরে আপনার পানি মোটামুটি শুকায় গেলে বিচি রোপণ করার কাজ শুরু হবে। আর আপনার বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে ক্ষীরা চাষ করা হয়। আমাদের এলাকায় আপনার জমিতে গর্ত করে খিরা রোপণ করে। আপনার এক একটা গর্তের দূরত্ব 2 হাত 1.75 হাত। এই যে দেখতেছেন পানি দিচ্ছে, এভাবেই পানি দিতে হয়। আবার কোদাল দিয়ে সিস্টেম করে বিচি রোপণ করতে হবে। এই যে সামনে পেপার দিয়ে ঢাকা দেখতেছেন, এখানে বীজ অঙ্কুরোদ্গম করার জন্য ধোয়া হয়েছে, অর্থাৎ বীজ টেকানোর কাজ হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার জমিগুলো এই যে ঢেলগুলো বড় বড় মাটি দেখতেছেন, এই গাছ অর্থাৎ বিচি লাগানোর পরে ধীরে ধীরে লোকজন নিয়ে এই মাটিগুলো ভেঙে দেবে বা সমান করে দিবে। তবে যেটাই বলেন, অন্যরা যাই বলুক, আপনারা ডিসেম্বরের ভিতরে অর্থাৎ ডিসেম্বরের 1 থেকে 10 তারিখের মধ্যে বিচি রোপণ করে দিবেন, অবশ্যই এর রেজাল্ট ভালো হবে। এখানে দূরত্ব আমি তো বললামই, আপনার এক একটা গর্তের এক একটা দূরত্ব হবে আপনার 2 হাত 1.75 হাত। আর এই ক্ষীরা চাষি, যে ক্ষীরা চাষি দেখতেছেন, এই ক্ষীরা চাষি ইনি লাল তীর বীজ কিনে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে ট্যাগ দিছে। তো আমি এখন আপনাদের এই বিচি দেখাবো আসলে বিচিটা কিভাবে জাগ দিতে হয়, অর্থাৎ বিচির অঙ্কুরোদ্গম কিভাবে করতে হয়।
এই যে মনে করেন মাটি, প্রথম জমির মাটিগুলো সুন্দর করে আপনার ছোট ছোট করে নিতে হবে হালকা পানি দিয়ে। এই যে এখন বিচি কিন্তু অলরেডি মাথা দিছে, ঠিক আছে, মুখ ফাটা যাচ্ছে বিচির। এই যে বিচি দেখাচ্ছে, এই যে এখানে বিচি আছে। তো এইভাবে বিচি দিবেন, দেওয়ার পরে পেপার দিয়ে বা পলি দিয়ে যেটা হোক ঢেকে দিবেন। ঢেকে দিলে আপনার সূর্যের যে রোদটা পড়বে, রোদটাতে আপনার ওখানে হিট এক ধরনের গরম তৈরি হবে। গরমে আপনার বীজ সর্বোচ্চ গেলে 2 থেকে 3 দিনের মধ্যেই বীজের মুখ ফেটে যাবে। তারপরে ধীরে ধীরে এখান থেকে নিয়ে আপনি গর্তে দিবেন। অর্থাৎ এইভাবেই ক্ষীরার জমির প্রস্তুতির কাজ চলতেছে। মোটামুটি আপনার 2 থেকে 3 দিনের মধ্যে এই প্রস্তুতির কাজ শেষ হয়ে যাবে। আমি এরপরের যে স্টেপ, স্টেপ নিয়ে আমি আপনাদের সামনে আসবো আবার, ঠিক আছে। আপনারা সাথে থাকবেন। আমি যখন যেটা পারি আপনাদের সহযোগিতা করার জন্য থাকবো, যতটুকু পারি সহযোগিতা করব। তো যাই হোক, আমার গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলের সাথে, আমার পরিবারের সাথে আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। এখানে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন রাসায়নিক সার, গোবর সার, বিভিন্ন আপনার সার ব্যবহার করা হয়েছে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।